ছাত্রলীগের সহিংসতায় শিক্ষার্থী খুনের জেরে চোদ্দ বছর ধরে বন্ধ রয়েছে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের দুটি ছাত্রাবাস। আজকের এই ভিডিও তথ্যসূত্রটি নেওয়া হয়েছে প্রথম আলোর ছয় নভেম্বর দুই হাজার উনিশের প্রকাশিত একটি আর্টিকেল থেকে, যেখানে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রাবাসগুলো বন্ধ থাকার কারণগুলো উল্লেখ করা হয়েছে। ইনস্টিটিউট সূত্র থেকে জানা যায়, দুই হাজার দশ সালের সাতই জানুয়ারি ছাত্র মৈত্রীর পলিটেকনিক শাখার সভাপতি রেজওয়ানুল ইসলাম চৌধুরীকে ছাত্রলীগের নেতাকর্মীরা কুপিয়ে হত্যা করেন। ওই হামলায় ছাত্র মৈত্রীর আরও কিছু নেতাকর্মী গুরুতর আহত হন। এই ঘটনায় কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য পলিটেকনিক ক্যাম্পাস বন্ধ ঘোষণা করে এবং শিক্ষার্থীদের ছাত্রাবাস ত্যাগের নির্দেশ দেয়। এই হত্যাকাণ্ডটি ঘটার পর চার মাস উনিশ দিন পর দুই হাজার দশ সালের ছাব্বিশে মে ক্যাম্পাস খুলে দেওয়া হলেও ছাত্রাবাস চালু হয়নি। সর্বশেষ দুই হাজার সতেরো সালের মাঝামাঝি একটি ছাত্রীনিবাস খুলে দেওয়া হয়, কিন্তু ছাত্রাবাসগুলো অদ্যাবধি বন্ধ রয়েছে। রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে দুইটি ছাত্রাবাস রয়েছে, শাহ নিয়ামতুল্লাহ ছাত্রাবাস, শহীদ মনোয়ার ছাত্রাবাস ও আখতারুন্নেসা ছাত্রীনিবাস। এর মধ্যে শাহ নিয়ামতুল্লাহ ছাত্রাবাসে একশো চল্লিশটি, শহীদ মনোয়ার ছাত্রাবাসে আশিটি এবং আখতারুন্নেসায় আশিটি আসন রয়েছে। ইনস্টিটিউট কর্তৃপক্ষ জানায়, আগে ক্যাম্পাসের ছাত্রাবাস এলাকা শিক্ষার্থীদের পদচারণে সবসময় মুখরিত থাকত। এখন শাহ নিয়ামতুল্লাহ ও শহীদ মনোয়ার ছাত্রাবাসে যেন ভুতুড়ে পরিবেশ, শুনশান নীরবতা। যাতায়াতের রাস্তাগুলো এখন জঙ্গলায় পরিণত হয়েছে। দেয়াল থেকে পলেস্টার খসে পড়ে গেছে, ছাত্রাবাসের বারান্দার গ্রিল বেয়ে উঠেছে লতাপাতা, গেটের তালায় মরিচা ধরেছে। দুই হাজার সতেরো সালে আখতারুন্নেসা ছাত্রীনিবাসটি খুলে দেওয়া হয়েছে বলে জানায় ইনস্টিটিউট কর্তৃপক্ষ, কিন্তু ছাত্রদের এখনও বাইরেই থাকতে হচ্ছে। এতে অনেক শিক্ষার্থী হিমশিম খান। ফের সহিংসতার আশঙ্কায় কর্তৃপক্ষ ছাত্রাবাস খুলে দেওয়ার সাহস পাচ্ছে না। ইনস্টিটিউটের একজন কর্মকর্তা বলেন, ক্যাম্পাসে ছাত্রলীগ সহিংসতা করে বেড়ায়, ছাত্রাবাস খুলে দিলে তা নিয়ন্ত্রণ নিয়ে সহিংসতার মাত্রা আরও বাড়তে পারে। সেই আশঙ্কার কারণেই ছাত্রাবাস খুলে দেওয়ার ঝুঁকি নিচ্ছেন না তারা।